আল্লাহ কবুল করে নিয়েন। আচ্ছা, আমি বলে দেব। মাফ করে দেন।
হ্যাঁ, মাফ করে দেন। মাফ করে দেন।
কথায় আছে না, কিছু কান্না আসে অনেক আনন্দের পরে, আর কিছু কান্না আছে অনেক কষ্টের পরে। চোখের সামনে এমন কিছু ঘটনা ঘটে যায়, আপনি না চাইলেও আপনাকে কাঁদতেই হবে। চোখের কোণে পানি আসবেই, পানি ঝরবেই। পৃথিবীতে অনেক প্রকারের ভালো লাগা ভালোবাসা আছে, কিন্তু সব ভালোবাসার ঊর্ধ্বে ভালোবাসা হচ্ছে বোনদের ভালোবাসা বা ভাই বোনদের ভালোবাসা। সত্যি কথা বলতে আমার জীবনে আমি কখনো বড় ভাই, ছোট ভাই, ভাইয়ের ভালোবাসা কি পাইনি বা বুঝিও না, কারণ আমার ভাই নেই, আছে বাট নেই। একটাই বড় বোন, সে বেশিরভাগ টাইমে শাসন করেছে, হ্যাঁ আমার ভালোর জন্য, কিন্তু সেই শাসনটা আমার জীবনে হয়ে গেছে কাল। জানেন, আমিও আমার বড় বোনকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি সম্মান করি। আমার গোটা দুনিয়া একদিকে, আমার বড় বোন একদিকে। হ্যাঁ, আমার বড় বোনের পরে যদি আমি কাউকে ভালোবাসি সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। কিন্তু আমার লাইফের প্রথম ভালো লাগা, প্রথম ভালোবাসা, প্রথম সম্মানের ব্যক্তি যদি কেউ হয়ে থাকে তা হচ্ছে আমার বড় বোন। আজকে এখানে হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন কি হচ্ছে, কি হয়েছে, কি হয়েছে জানেন? কালকে রাত্রে ওদের তিন বোনের মধ্যে একটু ঝগড়া হয়েছে। আজকে সকালবেলা উঠে স্বস্তির নিঃশ্বাস। ভাই বোন, বোন বোনদের মধ্যে ঝগড়া হবে এটাই স্বাভাবিক। ঝগড়া না হলে সে ভালোবাসার মধ্যে কিসের ভালোবাসা? ভুল বোঝাবুঝি তো সব সম্পর্কের ভিতরেই হয়, তাই না? তবে এখানে কিছুক্ষণ থাকার পরে না আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারিনি। যখন শেষে তারা তাদের ভুল বুঝতে পেরে একজন আরেকজনের কাছে মাপ চেয়ে জড়ায় ধরে কান্নায় ভেঙে পড়ে, ওই মুহূর্তটাতে মনে হচ্ছিল আমি আমার বড় বোনকে একটু জড়ায় ধরে কান্না করে বলি যে, আপু, আমার জীবনেও একটা এরকম বড় আপুর দরকার ছিল অনেক বেশি। হ্যাঁ, কিছু সময় আমাকে বুঝেছিস, কিছু সময় বুঝিস নাই। যদি তুই আমাকে বুঝতিস আজকে আমার জীবনটা এমন হতো না। আমার লাইফে আসা প্রতিটা মানুষের জন্য আজকে আমার জীবনটা এলোমেলো, আজকে আমার জীবনটা ছন্ন ছাড়া, আজকে আমি একা। তারপরেও কিছু কিছু সময় অন্যের ভালোবাসা দেখলেও ভালো লাগে, কথায় আছে, আসলেই ভালো লাগে। ওদের বোনদের ভালোবাসা যে কি মিষ্টি, কি যে দারুণ সম্পর্ক, কাছে থেকে না দেখলে কেউ বুঝতে পারবে না। আমি তো অনেক বছর ধরে ওদের সাথে মিশতেছি, দেখতেছি ওরা তিন বোন তিনজনের জান। কালকে হুট করেই রাগারাগি, আবার সকালবেলা উঠে একে অপরের কাছে মাপ চাওয়া, অ্যান্ড এই যে বুকে জড়িয়ে ধরার একটা স্বস্তি, কথায় অনেক কথা বলে ফেললাম, আমি নিজেও ইমোশনাল হয়ে পড়েছি। আসলে কি জানেন, আমি ভালোবাসার কাঙ্গাল। আমার মতো অনেকেই আছে যারা একটু ভালোবাসা চায়, একটু কেয়ার চায়, হোক না সেটা বড় বোন, ছোট বোন, বান্ধবী, যে কেউ, বাট একটু কেয়ার করুক, একটু বুঝুক, একটু ভালোবাসুক। আমি এই ভালোবাসার কাঙ্গাল। ছোটবেলা থেকে এই ভালোবাসা পাইনি তো, তাই হয়তো অন্যের ভালোবাসা দেখলেও ইমোশনাল হয়ে পড়ি। দেখেন এখন ওরা কত সুন্দর হাসি মুখে ইফতার করছে, কত ভালো লাগছে, তাই না?
রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি সব সম্পর্কের ভিতরেই হয়। তাই আমাদের সবার উচিত যে কোনো রাগ, অভিমান, ভুল বোঝাবুঝিগুলোকে মিটমাট করে নেওয়া। একটা সুন্দর সম্পর্ক সুন্দর রাখার জন্য একটা সরি যথেষ্ট।
একটা সরি বললে যদি সম্পর্কটা আগের মতোই সুন্দর থাকে বা খারাপ না হয় বা আগের থেকেও সুন্দর হয়, তাহলে সরি বলতে সমস্যা কোথায়?
আমি জানি এরকম হাজারো সম্পর্ক আছে ফ্রেন্ডদের ভিতরে, কাজিনদের ভিতরে, বা ভাই বোন বা বোনে বোনের ভিতরে। একটু অভিমান হয়েছে, একটু রাগারাগি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, বাট একটা সরির জন্য অনেক দিন সম্পর্কটা এলোমেলো। চলেন না একবার প্রিয় মানুষটাকে সরি বলে নেই, সম্পর্কটাকে সেই আগের মতো করে ফেলি। আল্লাহ হাফেজ।